তিনি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, সেই নবীর শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, রোজাদার ভাই ও বাবাজিরা, সকলের প্রতি রইল রমজানের ও জুম্মার শুভেচ্ছা ও সালাম। আজকে পবিত্র জুমার দিন সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি আলোচনাকে আপনাদের সম্মুখে তুলে ধরব। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। আমি আপনাদের সম্মুখে একটি পবিত্র গ্রন্থরাজ আল কোরআন থেকে একটি আয়াত শরীফ তেলাওয়াত করেছি। সূরা বাকারায় এই আয়াতটি মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্যে, পৃথিবীর মানুষের জন্যে, ইমানদারদের জন্যে রব্বুল আলামিন একটি সারপ্রাইজ, একটি গিফট হিসাবে পৃথিবীর মানুষের কাছে তুলে ধরেছেন। সূরাতুল বাকারার এই আয়াতটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনাতে অবস্থান করে আছেন, মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ। কোরআন পাকের অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা কোথাও বলেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া বানি আদামা, অর্থাৎ অন্যান্য আয়াতে পৃথিবীর সমস্ত মানুষ সম্পর্কে বলেছেন, কোন আয়াতে সমস্ত আদম সন্তানের কথা বলেছেন, কিন্তু মহান আল্লাহ এখানে কাফেরদেরকে বাহির করে দিয়ে, মুনাফিককে বাহির করে দিয়ে ঈমানদারদেরকে ভালোবেসে একটি আয়াতকে নিয়ে এসেছেন। আয়াতটি কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ হে ঈমানদার তোদেরকে ভালোবেসে রোজাকে তোদের উপরে ফরজ করেছি। এই রোজা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ ছিল না, এ রোজা শুধু তোমাদের জন্য ফরজ না, বরং কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী যত উম্মত হয়েছে, তোমাদের পূর্ববর্তী যত জাতি গত হয়েছে, সকলের প্রতি এই রোজা ফরজ ছিল। আল্লাহ কেন রোজাকে মানুষের উপরে ফরজ করলো? এর রহস্যটা কি? এতে বান্দার জন্য কি কল্যাণ নিহিত? বান্দা রোজা করলে আল্লাহর কাছ থেকে কি এমন জিনিস পেতে পারে? আয়াতের শেষ অংশে আল্লাহ বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আল্লাহ বড় ভালোবেসে কাফিরদেরকে নয়, মুনাফিকদেরকে নয়, সমস্ত মানুষদেরকে নয়, বরং মুমিন বান্দাদেরকে বলছেন, তোমরা রোজা আদায় করবে তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে। আর এই মুত্তাকি হওয়া, এই পরহেজগার হওয়া, যেটি তোমাদেরকে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি করবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নামাজকে আদায় করতে বলেছেন, যাকাতকে আদায় করতে বলেছেন, সমস্ত জিনিসে একটি নির্দিষ্ট নির্দিষ্ট আল্লাহ তাআলা জাযা, একটা নির্দিষ্ট পুরস্কার আল্লাহ রেখেছেন। নামাজ পড়ো, নামাজ হলো জান্নাতের চাবি। যাকাত দাও, তোমাদের মাল পবিত্র হবে। কিন্তু এই রোজার ব্যাপারটা আল্লাহ তাআলা উম্মতের জন্য, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য একে